আমরা চলে যাব। আপনি নাটা বলে দিন যে কেন দেবেন না।
ক্যামেরা করবে কি? আমার এখানে ফোন নাম্বার আছে তো।
আপনি আপনি না বলে দিন, না বলে দিন। হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ক্যামেরা করে নিচ্ছি। মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছেন, ঠিক আছে?
ডায়মন্ড হারবার লোকসভার ফলতা এলাকায় মৃত ভোটারদের নাম বাদ না দেওয়ার জন্য বিএলওদের হুমকি দেওয়া হয়েছে। শুধু তাই নয়, বিএলওদের একটি জায়গায় ডাকা হয়, সেখানে তাদের ফোন বন্ধ করে দেওয়া হয় যাতে কোনোভাবে ঘটনার রেকর্ডিং কেউ না করতে পারে। তারপরেই চলে হুমকি। এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন দু হাজার চব্বিশ সালে ডায়মন্ড হারবার লোকসভার বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি। খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রে এমন অভিযোগ উঠতেই শুরু হয়েছে চাঞ্চল্য।
এই জাহাঙ্গীর একটা রাইট হ্যান্ড আছে মানস পান্ডা, যে হচ্ছে ফলতা যে অঞ্চল আছে অঞ্চলের সভাপতি। সেই ফলতা অঞ্চলের একুশটা হচ্ছে বুথ, তার মধ্যে একজন অনুপস্থিত ছিল, বাকি কুড়ি জন বিএলওকে ডেকে এই পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত অফিসে পঞ্চায়েত তৃণমূলের পঞ্চায়েত সভাপতি অঞ্চল সভাপতি থাকার কথা নয়, মানস পান্ডা থেকে প্রত্যেক বিএলওর সুইচ অফ করে দিয়েছে, যাতে কেউ রেকর্ডিং না করতে পারে, কেউ ফটো না তুলতে পারে। এবং তাদেরকে হুমকি দিয়েছে যে, এবং voter list ধরে ধরে যে আমাদের এই যে এগারো হাজার আটশো ছিয়াশি যে ছিয়ানব্বইটা যে আমাদের এখানে মৃত ভোটার আছে পুরো ফলতা বিধানসভার মধ্যে, তা ওর যে বাহিনী আছে সে বাহিনীর মারফত এসছে সাড়ে দশ হাজার সামথিং, এবং তারপরেও তো আরো কিছু মারা গেছে, সেইটাতে আঠারো হাজার সরি এগারো হাজার আটশো ছিয়ানব্বই। তো এদেরকে voter list থেকে নাম রিমুভ করা যাবে না।
অভিজিৎ দাস ববির দাবি, বিএলওদের মধ্যে অনেকেই প্রতিবাদ করেন যে চাকরি নিয়ে তাদের টানাটানি হতে পারে। এ নিয়ে তৃণমূলের নেতারা নাকি বলেন যে এটা তারা দেখে নেবে।
ক্যামেরা করবে কি? আমার এখানে ফোন নাম্বার আছে তো।
আপনি আপনি না বলে দিন, না বলে দিন। হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ক্যামেরা করে নিচ্ছি। মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দেয়া।
এবার বিএলআরদের মধ্যে অনেকেই তখন প্রতিবাদ করে যে আমাদের তো চাকরি নিয়ে টানাটানি হবে, না না ওগুলো আমরা দেখে নেবো, আমাদের সব লোকজন আছে, ওই সময় চিন্তা করতে হবে না, এখানে বিডিও যা যা রয়েছে সবই আমাদের লোক, আপনাদের কোনো টেনশন নেই। তখন একজন বললো যে ওই রকম তো ছাব্বিশ হাজার শিক্ষকের বেলায় তো আপনারা বলছেন টেনশন নেই, তা কি করতে পারলেন আপনাদের সুপ্রিমো? তখন থ্রেট করে যে বেশি কথা বলবেন না, আমরা যেভাবে বলছি সেভাবে চলবেন, নাহলে থাকতে দেবো না, এই ফলতা এরিয়া কারো কিছু করার ক্ষমতা নেই, এসব তাদের যা থ্রেটিং এর মাধ্যমে যা যা বলে আর কি।